<laughs> তোদের সাহস কি করে হলো আমার এই কুয়ার ভেতর থেকে খাজানা
ফেলেছে, এর হাত থেকে উদ্ধার হতেই হবে।
এদিকে রামুকে
বাবাটা সারাদিন
রামু কুয়ার ভিতরে তিন চারবার দেখতে লাগলো আর সঙ্গে কোনো এক সময় রামু নামে এক কুঁড়ে লোক ছিল। রামু নামে একটি লোক ছিল। সে সারা দিন এখানে সেখানে ঘুরে বেড়াতো আর বন্ধুদের সঙ্গে আড্ডা মারতো। বাকি সময় সে ঘুমিয়ে কাটাতো। একদিন
বাবাটা সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছে, কোনো কি কাজ নেই? আমাকে কতবার বললাম স্কুলে ভর্তি করে দিতে, তাও তো করলো না।
হ্যাঁ গো, তুমি শুয়ে শুয়ে কতদিন আর কাটাবে? যাও না একটু মহাজনের কাছে গিয়ে কাজ করে এসো না, গেলে তো কিছু পয়সা হয়। আমার একা রোজগার, এই রোজগারে সংসার চলছে। তুমি শুধু ব্রহ্মদৈত্যের মতো খাচ্ছ আর শুচ্ছ আর ঘুমাচ্ছ, তোমার কি কোনো কাজ নেই?
আরে বাবা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শুধু কাজ আর কাজ আর কাজ। কাজ ছাড়া কি তোমার মুখে কোনো কথা নেই? তোর বাবা, একটু ভালো করে আমার ঘুমানোই হলো না, তুমি কি আমাকে ঘুমোতে দেবে?
হ্যাঁ, তুমি সারা বেলা পড়ে পড়ে ঘুমাও আর আমি সারা দিন কাজ করে এসে তোমাকে খেতে দিই। মেয়েটার দিকে নজর আছে তোমার? মেয়েটা যে শুকিয়ে দড়ি হয়ে গেছে সেটা কি লক্ষ্য করেছো?
আরে বাবা, অত রাগের কি আছে? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তোমার কাজে গেলেই তো হলো, অত রাগ আর কি আছে? যাও তো বাপু, তুমি তোমার কাজে যাও, আমি কাজে বেরিয়ে পড়ি।
ওমা, ওমা, তুমি এবছর আমাকে নতুন ব্যাগ কিনে দেবে বলেছিলে, কিনে দেবে তো মা? দেবে তো মা?
তুই আমাকে কেন বলছিস? তোর সামনে তো তোর বাবা দাঁড়িয়ে আছে, তোর বাবাকে বলতে পারিস না? যত জ্বালা যেন আমার হয়ে গেছে, ভালো লাগে না।
হ্যাঁ রে মা, তোকে আমি ব্যাগ ঠিক কিনে দেবো। আমি যতই কুঁড়ে হই না, তোকে তো আমি খুব ভালোবাসি। না, আর বেশি দেরি করব না, কর্তাবাবুর কাছে চলে যাই। যদি কিছু কাজ দেয় তাহলে সেটা আমি মন দিয়ে করব। তুই মা যা কিছু খেয়ে নে সকালে, মন খারাপ করিস না, আমি কিন্তু তোকে ব্যাগ ঠিক কিনে দেবো, কেমন?
কর্তামশাই, কর্তামশাই, বাড়ি আছেন? হ্যাঁ আসছি। আরে রামু যে, এত সকালবেলা কি জন্য? কোন দিক থেকে সূর্য উঠেছে বলো তো? কর্তাবাবু, যদি আমাকে একটা কাজ দিতেন তাহলে খুব ভালো হতো। ও, তুই কাজ করবি? ঠিক আছে, যা, আমার ওই বাগানে কিছু কাজ আছে, তুই করে দে। রামু ঘন্টাখানেক ধরে সেখানে কাজ করলো, কিন্তু কিছুক্ষণ পরেই তার মন হলো সে একটু ঘুমাক, তাই সে ঘুমাতে চলে গেল। একটা ছাতা টাঙিয়ে ভালো করে ঘুমাতে লাগলো, আর সঙ্গে সঙ্গে মালিক চলে এলো। তুই যদি সারাদিন পড়ে পড়ে ঘুমাবি তাহলে কাজ করবি কখন? বেরিয়ে যা আমার বাগান থেকে। মালিকের কথা শুনে রামু খুব মনে কষ্ট পেল আর একটা বনে জঙ্গলে চলে গেল। সেখানে গিয়ে একটা গাছের তলায় ঘুমাতে আরম্ভ করলো।
আরে কোন মুখ পোড়া এলো, আমাকে তো ঘুমোতেই দিচ্ছে না। আমি কি এখান থেকে ছিটকে পালিয়ে যাব নাকি একে এখান থেকে তুলে নিয়ে চলে যাব? না, আর সহ্য করতে পারি না। এই মহাজন, এ মহাজন, কি হচ্ছে? ওটো ওটো ওটো।
ও কানের পর্দাটা আমার ব্লাস্ট করে দিয়েই তবে শুনবে। এই যে তুমি এখানে আমার আড্ডার সামনে কেন ঘুমাচ্ছ? আমি তো সহ্য করতে পারছি না। সঙ্গে সঙ্গে রামু একটি বুদ্ধি এঁটে ফেললো যে আমাকে তুমি যদি খাজানার সন্ধান দিতে পারো তাহলে আমি তোমার এখান থেকে চলে যাব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে একটা খাজানার সন্ধান দিচ্ছি। এ নাও, তুমি একেবারে সেই খাজানার সামনে চলে যাবে।
লুল্লু আর সেখানে গেল না, তার ভাই গুল্লুকে পাঠালো। লুল্লু সমস্ত রকম ব্যবস্থা করে তারপরে সেখানে গেল। নিচে স্কুলের ছেলেরাও খেলাধুলা করছে, সেটাও দেখলো গুল্লু।
বিউটিফুল বালকরা কত সুন্দর খেলা করছে, দেখে মনটা আমার জুড়িয়ে যাচ্ছে। আর আমি তো এখন আকাশ পথে ভ্রমণ করতে চলেছি, দেখি কত দূর যেতে পারি। না শেষ হবে কি হবে না এটা তো বলতে পারি না, কিন্তু লোকটি তো আমাদের মহা বিপদে ফেলেছে, এর হাত থেকে উদ্ধার হতেই হবে।
এদিকে রামুকে লুল্লু জাদু করে সেই খাজানার সামনে পাঠিয়ে দিল। আর রামু অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে আছে আর গজগজ করছে, না এলে আবার আমি যাব ওখানে। কিছুক্ষণ পরে গুল্লু আর লুল্লু দুজনেই চলে এলো।
মানিকধন, তুমি ভেবেছিলে হয়তো আসবো না, তাই তো? কিন্তু গুল্লু যাকে কথা দেয় কোনোদিনও বিফলে দেয় না, আর সে কথা অমান্য করে না।
চলে এলো তুফান, ঝড় আর ঝড় আর ঝড়। গুল্লু সেখান থেকে পালিয়ে গেল, লুল্লু একা দাঁড়িয়ে আছে। দাউ দাউ করে কুয়ার উপরে আগুন জ্বলছে, খাজানা তো তারই ভিতরে। লুল্লু জাদু করে আগুনটাকে নিভিয়ে দিল।
বুঝলে বাবু, এর ভিতরে যাবার সাধ্য আমার নেই, তুমি যাও, যতটা পারবে সাধ্য মতো খাজানা তুলে নেবে, কিন্তু বেশি নেবে না। তো প্রয়োজনের বেশি নিলে তোমার
রামু কুয়ার ভিতরে তিন চারবার দেখতে লাগলো, আর সঙ্গে সঙ্গে চলে এলো বিদ্যুৎ, চমকাতে শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল, ভয়ে অস্থির সবাই, গাছের পাতা ঝরা শুরু হয়ে গেল। আর সেই কুয়োর ভেতর থেকে বের হচ্ছে একটি অদ্ভুত দানব, আর যাকে দেখে তারা দুজনেই ভয় পেয়ে গেল, দুজনেই অবাক হয়ে গেল যে এর ভিতরে আবার কি রে বাবা। <laughs> তোদের সাহস কি করে হলো আমার এই কুয়ার ভেতর থেকে খাজানা চুরি করার?
জেঠু গো, আমাকে ঘুমোতে দেয়নি, আমি কি করব? তাই বাধ্য হয়ে তোমার কাছে এনেছি কিছু খাজানা দিতে। আমি অনেক কষ্টে একটা বাসস্থান পেয়েছি, তাও এত ডিস্টার্ব করছে, আমি বাধ্য হয়ে তোমার কাছে এনেছি, দিয়ে দাও না কিছু খাজানা।
বন্ধুরা, এরপর থেকে গুল্লু ক্যারেক্টার আসবে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, মিস করবেন না। আমি গুল্লু, I am Gullu, not শিক্ষিত, MBBS। <laughs>